আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আমি কাজী রাসেল হাজির হয়েছি আজকে। যে কাজটি আছে সেটি হচ্ছে ওয়ালটন কোম্পানির ডবল চপার বোর্ডের মডেল নাম্বার TP.V56PB752, এটা হচ্ছে মডেল নাম্বার। আর এই বোর্ডটা সাধারণত ওয়ালটনের 32 ইঞ্চি এলইডি টেলিভিশন আমরা বেশি দেখতে পাই। তো এর যে সমস্যা, আমি প্রথমে এটার পাওয়ার অন করে কানেকশন করে দিলাম এবং মিটারে আমরা ভোল্টেজ দেখব, DC voltage, main filter ক্যাপাসিটরে আমরা ভোল্টেজ দেখব। মেইন ফিল্টার ক্যাপাসিটরে 315 ভোল্ট, মেইন ফিল্টার ক্যাপাসিটরে 315 ভোল্ট। এবং এখানে যে দুইটা চপার আছে, এই যে চপারটা আছে এটা সাধারণত 12 ভোল্ট জেনারেট করার জন্য, আর এটা হচ্ছে ব্যাকলাইট সেকশনের জন্য। তো আমরা প্রথমে দেখব আমাদের 12 ভোল্টই রেডি আছে কিনা। দেখেন এখানে 12 ভোল্টের ডায়োড আছে, এখানে 12 ভোল্ট 1.1 ভোল্ট আপ ডাউন করছে, তার মানে এটা পাওয়ার ফল্ট। তো পাওয়ার ফল্ট হলে আমরা সাধারণত অনেকেই মডিউল ব্যবহার করি বা বিভিন্ন বিকল্প হিসেবে দেখি, জেনুইনভাবে করতে চাই না। তো আমাদের প্রতিষ্ঠান সাধারণত এলইডি এলসিডি কাজের বেসিক অনুসারে লিগ্যাল যে ওয়ার্কিং প্রিন্সিপালটা বুঝিয়ে শেখানোর চেষ্টা করি। তো আমি সাধারণত আমাদের প্রশিক্ষণের সেন্টারে যে রানিং কাস্টমারের কাজগুলো আছে, এই কাজগুলো নিয়ে আমরা সাধারণত ক্লাসে প্র্যাকটিক্যাল করে থাকি। 12 ভোল্ট সাপ্লাই দেখেন আমরা দেখতে পাচ্ছি 1.2 ভোল্টেজ, এখানে কোনো ইন্ডিকেটর লাইট চলে নাই, নো ইন্ডিকেটর, ডেড, একদম ডেড পাওয়ার। তো এইটার প্রথমে আমরা কন্ডিশনটা দেখলাম যে আসলে এটার সেকেন্ডারিতে ভোল্টেজ আছে 1.2 ভোল্টেজ আর প্রাইমারি সেকশনে ভোল্টেজ। তো প্রথমে আমরা এই পাওয়ার সেকশনগুলোকে জাস্ট এলোমেলোভাবে কাজ না করে থিওরি ভিত্তিক যদি করি, তাহলে আমরা স্ট্রেচিং করে জেনুইন সমস্যাটা ফল ফাইন্ড আউটটা খুব সহজে করতে পারবো। তাহলে প্রথম কাজ হচ্ছে কি আমাদের ট্রেসিং করা, কুল টেস্ট করা। তো কুল টেস্টের প্রসেস অনেকগুলো আছে। আমরা সাধারণত আমাদের যারা স্টুডেন্ট আছে তাদেরকে যে নিয়মটা ফলো করাই সেটি হচ্ছে ফার্স্ট ক্যাপাসিটরের কুল টেস্ট। ক্যাপাসিটর আমরা ভোল্টেজ দেখছি, দেখেন ক্যাপাসিটরের একটা রিডিং আছে। আমাদের বিস্তারিত কুল টেস্ট নিয়ে আরও ক্লাস থাকে, আমরা জাস্ট ফল্ট ফাইন্ড আউট প্রসেস দেখাইতেছি। দেখেন মসফেটেও আমাদের একটা রিডিং আছে 518। এরপরে এইখানে যে ভিসিসি পিডাব্লিউএমআইসি আছে, পিডাব্লিউএমআইসি এর যে দুইটা মেন টেস্ট পয়েন্ট, একটা হচ্ছে ভিসিসি আর একটা হচ্ছে ফিডব্যাক। তো আমরা এখানে ভিসিসি দেখছি, ভিসিসি দিয়ে কুল টেস্ট পারফেক্ট। এবং আমাদের এটা হচ্ছে 12 ভোল্ট পিসি, 12 ভোল্ট পিসির ওয়ান সাইড গ্রাউন্ড থাকে প্রাইমারি সাইডটার, যেটা 3 নম্বর পিন গ্রাউন্ড থাকে, 4 নম্বরটা সাধারণত ফিডব্যাক হয়। ফিডব্যাকে আমাদের তো রিডিং হিসেবে প্রাইমারি সেকশনের অল ওকে, তার মানে আমাদের প্রাইমারিতে কোনো শর্টেজ নেই। আমরা যদি সেকেন্ডারিতে যাই, সেকেন্ডারিতে দেখছি 12 ভোল্ট এখানে 277, রিডিং is okay. আমরা যদি পিসির ফিডব্যাকের যে ভ্যালুটা এটা চেক করি, এটাও মোটামুটি আমাদের ওকে। কিন্তু আসলে আমাদের পাওয়ার রেডি হচ্ছে না। পাওয়ার রেডি না হওয়ার পেছনে কয়েকটা কারণ হতে পারে। এক নম্বর কারণ হচ্ছে প্রাইমারি সেকশনের যে কোনো কম্পোনেন্ট ফল্ট, লিকেজ, ড্যামেজ এই ধরনের ইস্যু হতে পারে। এখানে যেহেতু ডবল চপার আছে, ডবল চপারও কোনো ইফেক্ট থাকতে পারে, তাই আমরা ডবল চপারের কুল টেস্টটা করে নিচ্ছি। ডবল চপারের কুল টেস্টে মসফেট যেটা আছে প্রাইমারি, এই ডবল চপারের প্রাইমারি সেকশনে যে মসফেটটা আছে এখানে আমরা কুল টেস্ট করছি, ওকে। দেন এখানে যে পিডব্লিউএমআইসি আছে, এই পিডব্লিউএমআইসি আর কাছে যে ক্যাপাসিটর বা ইয়েগুলো আছে এখানে আমরা কুল টেস্ট করছি। দেন এখানে কোনো নির্দিষ্ট কোনো শর্টেজ নাই। যদি সেকেন্ডারিতে আসি, অনেক সময় ডায়োড শর্ট থাকে, তো আমরা এখানে ডায়োড দেখছি, এটা তো শর্ট নাই। এরপরে 12 ভোল্ট থেকে এই সাইডে আমরা কোনো শর্ট পাইনি প্রাইমারি সেকশনে। তো এরপরে 12 ভোল্ট থেকে সাধারণত আমরা জানি আমাদের নন স্মার্ট বা স্মার্ট যেই এলইডি মাদারবোর্ডগুলো আছে, এই বোর্ডগুলোর প্রসেস হচ্ছে প্রথমে আপনার 5 ভোল্ট জেনারেট করবে। তো আমরা
জেনারেট করার পরে যদি কোনো আইসি শর্ট থাকে বা 12 ভোল্ট যেখানে ইনপুট হচ্ছে সেই সাইড কোনো কিছুর মধ্যে শর্টেজ থাকে, তাহলে আমাদের এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো এই ক্ষেত্রে এইখানে একটা ডায়োড আছে, এই ডায়োডে আমরা যদি দেখি, এইখানে আমরা দেখছি যে একদম 0 ভোল্ট, এইখানে 0, কিন্তু এইখানে আছে 1.2 ভোল্টেজ। আমরা 12 ভোল্ট সাপ্লাইটাকে মেন এসিটাকে অন করলাম, অফ করলাম এবং আবারও কুল টেস্ট দেখব। কুল টেস্টে আমরা এই যে ডায়োডটা, এই ডায়োডটাকে যদি আমরা বিপ মোডে ধরি, দেখেন বিপ মোডে বিপ করছে, রিভার্স করে দিচ্ছি, এটা বিপ করছে, অন্য কোনো ডায়োড কিন্তু বিপ করছে না। তাহলে এই ডায়োডটা আসলে কেন লাগানো আছে? 12 ভোল্টের যদি এটা হয় তাহলে এটা কোথায়? তো এই ওয়ালটনের TP.V56PB752 এই যে মাদারবোর্ডটা আছে, এই বোর্ডটার এটা হচ্ছে 12 ভোল্ট সাপ্লাই, এটা হচ্ছে ব্যাকলাইট আউটপুট ভোল্টেজের জন্য ডায়োড ক্যাপাসিটর। তবে এইখানে একটা যে ডায়োডটা আছে এটা আসলে কিসের, আমরা এর লাইন ট্রেসিং করে দেখছি এটা হচ্ছে এই চপার থেকে, মানে 12 ভোল্টের চপার থেকে এখানে আরেকটা আউটপুট নিয়েছে, আরেকটা সেকেন্ডারি ভোল্টেজ নিয়েছে। এই ভোল্টেজটা মূলত এই যে সাউন্ড আইসি আছে, এই সাউন্ড আইসির জন্য আলাদা করে ভোল্টেজ নিয়েছে। তো ফ্রেন্ড, এই ডায়োডটা মূলত আমাদের শর্ট। তো আমরা ট্রেসিং করছি, ট্রেসিং করে শুধু ট্রেসিং করে এই সমস্যাটির সমাধান খুঁজে পেয়েছি। জাস্ট ট্রেসিংয়ের ফর্মুলাগুলো দেখানোর চেষ্টা করলাম। যদি প্রাইমারি সাইডে ফল্ট থাকে তাহলে প্রাইমারি সাইডে ট্রেসিং করে, যার কারণে আমাদের ভোল্টেজটি হচ্ছে না। তো আমি এই ডায়োড জাস্ট শর্টকাটে দেখানোর চেষ্টা করছি। ডায়োডটা উঠে ফেলছি, ওয়ান সাইড ওপেন। এখন যদি আমরা ডায়োডটাকে এইভাবে পড়ুন, দেখেন এখনও বিপ করছে, এখনও বিপ করছে, এবং এখন যদি আমরা এই পজিশনে ট্রেসিং করি তাহলে এখানে কিন্তু শর্টেজ নাই এবং ডায়োড মোডে এখানে একটা রিডিং পাবো। আর এই ডায়োডটা ফুল শর্ট, দেখেন শর্ট দেখাচ্ছে। এখন যদি আমরা এখানে পাওয়ার দিই, দেখেন পাওয়ার দিয়েছি, দেখেন সঙ্গে সঙ্গে ইন্ডিকেটর জ্বলে গেছে, সঙ্গে সঙ্গে ইন্ডিকেটরটি জ্বলে গেছে। এবং আমাদের ভোল্টেজে যে 12 ভোল্টেজ 1.2 ভোল্ট দিয়েছে, এখন এখানে প্রপার 12 ভোল্ট, একদম পারফেক্ট 12 ভোল্ট। এই ডায়োডটা মূলত এখানে আরেকটা আউটপুট নিয়েছে, যে আউটপুটটা সাউন্ড সেকশনের জন্য দিয়েছে। তো এটা ছাড়াও আমাদের সাউন্ড সেকশন ছাড়াও এটা অন হবে, আমরা দেখবো এটা স্ট্যান্ড বাই রিলিজ করে। যেহেতু এটা শর্ট ছিল সেহেতু অন্যান্য সব ওকে আছে। আমরা দেখছি লাইট জ্বলছে, স্ক্রিন ওকে আসছে। আচ্ছা, এখানে আমাদের কাজটি একদম বেসিক অনুসারে কাজ করলে কাজ করে মজা পাবেন, আপনার কাজে মন বসবে, কাজ করতে ভালো লাগবে এবং কাজে সফলতা পাবেন। কাজের সময় আমাদের স্ক্রিনের নাম্বারে আমাদের প্রতি মাসে ব্যাচ চলে। আমাদের সামনে ব্যাচগুলো খুব শর্ট ব্যাচ হবে। যারা এলইডি এলসিডি কাজের সাথে রিলেটেড আছেন, দীর্ঘদিন কাজ করছেন, এলইডি কাজ করতে অসুবিধা হচ্ছে, শুধু তাদের জন্য সামনের ব্যাচ মাত্র 7 থেকে 10 দিনের, 7 থেকে 10 দিনের মধ্যে পাওয়ার সেকশন, প্যানেল, পাওয়ার সেকশন প্যানেল স্মার্ট বোর্ডের UNC read write process software related 10 দিন, 7 থেকে 10 দিনের ফুল ট্রেনিং। যারা আগ্রহী আছেন যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে।